হে, কিতা অবস্থা, কিতা করা কলা শুনি বালা। আর আজকে হাঁটতে হাঁটতে সুন্দর এই রৌদ্র উজ্জ্বল দিন মনে হইল যে একটু যাই, কিছু কেনাকাটা আছে। ফ্লো মার্কেট হওয়া হয় আর কি প্রতিদিনই, খালি রবিবার ছাড়া। আমি যে শহরে থাকি ও শহর ওলাখান ফল ফ্রুটসর দোকান। এটা সব মূলত লোকালি কালেক্টেড বা লোকালি যে কৃষক হলতে ফলাইন ও ওখান থেকে মূলত এখানে আনে। কিছু কিছু জিনিস আছে বাইরে থেকে আয়, বিশেষ করে বিভিন্ন জাতর ফ্রুটস আছে, এগুলা মূলত বাইরে থেকে আয়। আর বাদ বাকি সবজি, মূলা টুলা যা আছে, তরমুজ টরমুজ, এগুলা লোকালি কৃষক যারা আছেন তারা ফলাইন, এখান থেকে মূলত আনা হয় আর কি। আপনি যতটুকু দরকার ততটুকুই নিতে পারবা, বেশি নিতে পারবা, কমও নিতে পারবা। এইটা সুন্দর একটা উদ্যোগ, তারা এখানেও বেচা বিক্রি করেন। আর লগে ফুল তো আছেই, এটা একটা কমন জিনিস, প্রতিদিনই দেখি মানুষে ফুল কিনেন ঘর সাজানির লাগি অথবা কেউ গিফট করার লাগি। তো ভাবলাম জিনিসটা আপনাদের লগে শেয়ার করি। ভালো থাকবা, দেখা হইব আগামী ভিডিও।